হচ্ছে পরিস্থিতি? ভারত পাকিস্তান সম্পর্কের কি আরও অবনতি ঘটবে? এবারে কি যুদ্ধ নিশ্চিত? কি বলছে বিশেষজ্ঞরা? এই সমস্ত বিষয়ই আজকের ভিডিওতে জানব। পাকিস্তান শাসিত Kashmir এর প্রধান নদী ঝিলামে হঠাৎ করে জলের প্রবাহ বেড়ে যাওয়ায় মাঝারি মাত্রার বন্যা দেখা দিয়েছে। ছাব্বিশে এপ্রিল শনিবার একটা বিবৃতিতে মুজাফফরাবাদের বিভাগীয় প্রশাসন জানিয়েছে যে ভারত ঝিলাম নদীতে স্বাভাবিকের তুলনায় বেশি জল ছেড়ে দিয়েছে, যার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রশাসনের মুখপাত্র জানিয়েছে, নদীতে জল বেড়ে যাওয়ায় নদী পাড়ের বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় মসজিদগুলো থেকে মাইকিং করে সতর্কবার্তা প্রচার চালু করা হয়েছে, ফলে এলাকায় আতঙ্ক কিন্তু অত্যন্তভাবে ছড়িয়ে পড়ে। পাকিস্তানের সংবাদ মাধ্যম duniya নিউজের প্রতিবেদন অনুযায়ী ভারত পাকিস্তানকে না জানিয়েই নদীতে অতিরিক্ত জল ছেড়েছে, ফলে ঝিলাম নদীর জল যত দ্রুত সম্ভব বৃদ্ধি পেয়ে গেছে। বলে রাখা ভালো, ভারত নিয়ন্ত্রিত জম্মু Kashmir এর অনন্তনাগ থেকে এই জল প্রবাহ শুরু হয়ে পাকিস্তানের চাকুটি দিয়ে প্রবেশ করেছে। ঝিলাম সিন্ধু নদের একটি বড় উপনদী। সম্প্রতি দুই দেশের মধ্যে সিন্ধু নদ পানি চুক্তি নিয়ে বা সিন্ধু নদ জল চুক্তি নিয়ে উত্তেজনা ক্রমশ বেড়েছে। ভারত দেশটির জলশক্তি মন্ত্রী সি আর পাতিলের ঘোষণার মাধ্যমে জানায় যে পাকিস্তানে যাতে এক ফোঁটাও জল না যায় সে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর পরদিন শনিবার পাকিস্তান পিপলস পার্টির অর্থাৎ পিপিসি নেতা এবং মন্ত্রী বিলাওয়াল ভুট্টো হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, সিন্ধু দিয়ে হয় জল বইবে, না হয় ভারতের রক্ত বইবে। ভারতের জলশক্তি মন্ত্রী জানিয়েছেন, সিন্ধু নদ থেকে জল প্রবাহ বন্ধে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে বৈঠক হয়েছে এবং স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ শুরু হয়েছে। দ্রুতই নদীর প্রবাহ বদলাতে ড্রেজিংয়ের কাজ সম্পন্ন হবে বলেও তিনি উল্লেখ করেছেন। বলে রাখা ভালো, রিসেন্টলি ভারতের Pahelgaon এ সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার ঘটনায় পাকিস্তানকে পরোক্ষভাবে দায়ী করেছে ভারতবর্ষ। এর জের ধরে নিউ দিল্লি উনিশশো ষাট সালের সিন্ধু নদ জলচুক্তি স্থগিতের ঘোষণা করে দেয়, যে চুক্তির মাধ্যমে দুই দেশ ইন্দাস অববাহিকার ছয়টা নদীর জলবন্টন নির্ধারণ করে। একই সঙ্গে দুই দেশের মধ্যে একমাত্র স্থলপথও কিন্তু বন্ধ করে দেওয়া হয়। পাকিস্তান পাল্টা ব্যবস্থা হিসেবে তৃতীয় পক্ষের মাধ্যমে বাণিজ্য স্থগিত করে এবং ভারতীয় মালিকানাধীন বা পরিচালিত এয়ারলাইন্সের জন্য আকাশপথকে বন্ধ করে দেয়। পাকিস্তান জানিয়েছে, কোনো এককভাবে সিন্ধু জল চুক্তি বাতিল করা যাবে না। ভারত যদি পাকিস্তানে জলের প্রবাহ থামানোর চেষ্টা করে তবে সেটাকে যুদ্ধের কার্যক্রম হিসেবে বিবেচনা করা হবে বলে সতর্ক করেছে ইসলামাবাদ।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শনিবার বলেছেন, Kashmir হামলা নিয়ে নিরপেক্ষ তদন্তে পাকিস্তান প্রস্তুত এবং ভারতের ভিত্তিহীন অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, কোনো বিশ্বাসযোগ্য তদন্ত বা প্রমাণ ছাড়াই ভারতের পক্ষ থেকে এই অভিযোগটা তোলা হয়েছে। বলে রাখা ভালো, Kashmir অঞ্চল দীর্ঘদিন ধরেই ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। দুই দেশই পুরো Kashmir এর মালিকানা দাবি করে। তাহলে এখনও পর্যন্ত এই বিষয়ে স্পষ্ট নয় এবং এটাও তদন্ত সাপেক্ষ যে এই ঘটনা কেন ঘটল এবং এই পরিস্থিতি কোন দিকে ইঙ্গিত করছে, ভবিষ্যতে কি হতে চলেছে দুই দেশের মধ্যে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। পরবর্তী আপডেট অবশ্যই পাবেন, চোখ রাখুন Smart duniya-য়।